অধিকারী, যার নিজের পিন্ডি চটকে দিয়েছিল বিজেপি, নিজে প্রেস কনফারেন্স করে চোর বলেছিল। ওর পিন্ডিটা যখন থেকে চটকে গিয়েছে তখন থেকে পাশের বাড়ির কাকুকে বাবা বলে ডেকেছে। পুরসভা 22 তলা বিল্ডিং প্ল্যান স্যাংশন দেবে বলে, সারদা টাওয়ার তৈরি করবে বলে 50 কোটি টাকা নিয়েছে, ড্রাফটে টাকা নিয়েছে। সারা ভারতবর্ষে যতগুলো চোর আছে সবকটা চোর আজকে বিজেপি হয়েছে।
নমস্কার, Mahanagar 24x7-এ আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রাজ্য তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী এবং কলকাতা পুরসভার 98 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার সঙ্গে রাজ্যের সার্বিক রাজনৈতিক এবং অন্যান্য পরিস্থিতি নিয়ে কথা বলবো। নমস্কার, আপনাকে মহানগর নিউজে স্বাগত।
নমস্কার, আপনাদের সব দর্শকদের আমরা অভিনন্দন জানাচ্ছি। সবাইকে বলবো এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং মহানগর এই ইউটিউব পোর্টালগুলো পাশে থাকুন।
আচ্ছা, যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে সামনেই লোকসভা নির্বাচন। এবার আমরা বারবার দেখেছি যে যখনই নির্বাচন আসে তখনই কোনো না কোনো একটা ইস্যুকে সামনে নিয়ে বিরোধীরা তাদের মতন করে প্রয়াস চালিয়ে যায়। 2019-এও আমরা সেটা দেখেছি এবং এখনও সন্দেশখালীকে সামনে রেখে একটা প্রচার এবং একটা আন্দোলন চলছে, সেটা অবশ্যই শাসক বিরোধী। বলছি যে এরকম কোনো ঘটনা যে ঘটতে পারে সন্দেশখালীতে, সেরকম কোনো খবর স্থানীয় নেতৃত্বের কাছে কি ছিল? আপনি কি মনে করেন?
না দেখুন, এটা তো বিজেপি পরিকল্পিতভাবে এবং তারা তাদের কর্মসমিতি মিটিংয়েও এটা জানিয়েছে, সংবাদ মাধ্যমের সূত্রে সবাই জেনে গিয়েছে যে নরেন্দ্র মোদী আগামী 6 তারিখে ওই জেলায় সভা করতে আসছেন। তো 6 তারিখ অবধি এই ইস্যুটাকে বিজেপিকে জিইয়ে রাখতে হবে যাতে ভোটের ডিভিডেন্ড পাওয়া যায়। আমরা খুব পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলছি, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তিনি যেরকম আমার প্রতিনিধি, তিনি আপনার প্রতিনিধি, বিজেপির প্রতিনিধি, সন্দেশখালীর যে মানুষ তাদেরও তিনি প্রতিনিধি। 100 বার দেশের প্রধানমন্ত্রী যে কোনো মানুষের সমস্যার কথা শুনবার জায়গা তার রয়েছে, তিনি নিশ্চয়ই শুনবেন। আমি মাননীয় মোদিজির কাছে আপনার চ্যানেলের মাধ্যমে করজোরে আবেদন করব, আপনার দলের নেতা সব্যসাচী ঘোষ হাওড়ার, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে নাবালিকাদের দিয়ে দেহ ব্যবসা করাতেন, তো আপনি কি সেই নাবালিকাদের কথাও শুনতে যাবেন মাননীয় মোদিজি? আমার মোদিজির কাছে সবিনয় প্রশ্ন, 8 মাস হয়ে গেছে দেশের মণিপুর জ্বলছে, আমাদের মায়েদের নগ্ন করে প্যারেড করিয়ে হাঁটানো হয়েছে ধর্ষণ করার পরে, মোদিজি এখনও মণিপুরের মায়েদের জন্য সময় বের করে উঠতে পারেননি। মোদিজি যে রাজ্য থেকে নির্বাচিত সাংসদ, সেই রাজ্যে যখন হাতরাস হয়, মোদিজি সেই দিন সেই সময় লখনৌতে ছিলেন, যেদিনকে গোটা হাতরাস ফুটছে, সারা বিরোধী দল পৌঁছে গিয়েছে, হাতরাসের পরিবার দাবি করছিলেন, নির্যাতিতার পরিবার, যে প্রধানমন্ত্রী এসে তাদের কথা শুনুন। লখনৌ থেকে 2 ঘন্টার পথ মোদিজি এখন অবধি পৌঁছতে পারেননি হাতরাসে। মোদিজি কি সেখানে পৌঁছবেন? মোদিজি কি বিলকিস বানুর ধর্ষকদের, যাদের প্যারোলে মুক্তি দিয়েছিল, প্রথমে জেল থেকে মুক্তি দিয়েছিল, পরে আবার জেলে ঢুকে আবার প্যারোল দিয়েছে গুজরাট সরকার, মোদিজি কি বিলকিস বানুর কথা শুনতে যাবেন? মোদিজি কি কদিন আগে মধ্যপ্রদেশে যে SC/ST আদিবাসী মহিলাকে ধর্ষণ করার পর জীবন্ত পুড়িয়ে খুন করা হলো, তার পরিবারের কথা শুনতে যাবেন? যদি মোদিজি শুনতে যান আমার কোনো আপত্তি নেই, আমি বলবো দেশের প্রধানমন্ত্রী আপনি সঠিক কাজ করেছেন। যদি সেটা না করে আজকে এখানে এসে রাজনীতি করেন, বাংলার মানুষ রাজনীতির ভাষায় জবাব দেবে আপনাকে।
কিন্তু একই দাবি উঠছে তো সন্দেশখালীর মহিলাদের তরফেও, তারাও বলছেন কেন মুখ্যমন্ত্রী তাদের কাছে আসছেন না, কেন এসে তাদের অভাব অভিযোগের কথা শুনছেন না। কেননা এই প্রসঙ্গটা এই জন্যই উত্থাপন করা হচ্ছে যে তারা পাশাপাশি বলছেন আমরা তৃণমূল করি এবং আমরা রাজ্য সরকারের যে সমস্ত জনমুখী প্রকল্প আছে সমস্ত সুবিধা পাই, কিন্তু তারপরেও কেন তাহলে সেখানে এই সমস্যা হচ্ছে? এবং তাদের দাবিটাও কি আপনি জাস্টিফাইড মনে করেন? মুখ্যমন্ত্রীর কি ওখানে যাওয়া উচিত?
মুখ্যমন্ত্রী নিজে তার ক্যাবিনেটের, এবং ওই যেহেতু উত্তর 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনা জেলার দুজন ক্যাবিনেট মিনিস্টার সুজিত বসু এবং পার্থ ভৌমিক, তাদেরকে নিজে পাঠিয়েছেন সন্দেশখালীর মায়েদের অভাব অভিযোগ জানবার জন্য, এবং তারা সেই মতো রিপোর্ট দিয়েছেন। সরকার ইতিমধ্যেই ক্যাম্প করেছে, বিডিও পাঠিয়েছে, ব্যবস্থা গ্রহণ করেছে। দ্বিতীয়ত আমরা খুব পরিষ্কারভাবে দেখলাম যে একটি সংবাদ মাধ্যমের একটি অনুষ্ঠানে বিতর্ক সভায় আমি এবং আমাদের রাজ্যের সম্পাদক মুখপাত্র কুণাল ঘোষ দুজনেই উপস্থিত ছিলাম। সেখানে সন্দেশখালীর নির্যাতিতারাই মাথায় মুখে কাপড় বেঁধে এসে তারা বললেন যে তারা লক্ষ্মীর ভাণ্ডার পান, অথচ তারা জব কার্ডের টাকা পাচ্ছেন না। অর্থাৎ 100 দিনের কাজ, যে কাজ আমরা বারবার করে বলছি মোদী সরকার গরিব মানুষের টাকা, হকের টাকা আটকে রেখেছে, ওই সন্দেশখালীর মায়েদের মুখেই সেদিনকে প্রমাণিত হয়ে গেছে যে জব কার্ড অর্থাৎ 100 দিনের কাজের টাকা তারা পাচ্ছেন না, মোদী সরকার তাদের টাকা আটকে রেখেছে। সন্দেশখালীর মায়েদের যদি মোদী সরকার মিট করেন মোদিজি, তাহলে মোদিজি যেন সেই জবাবটাও দেন যে ওই গরিব মানুষগুলোর টাকাটাও তিনি আটকে রেখেছেন।
আচ্ছা, তাহলে কি আপনি মনে করেন যে 100 দিনের কাজের টাকা পাচ্ছে না, সেটা যে মহিলারা বলছেন তারাই বলছেন আবার যে আমরা রাজ্যের যে সমস্ত প্রকল্পগুলো আছে সেই টাকা আমরা পাই, আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাই।
ওনারা স্বীকার করছেন তো লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, ওনারা কন্যাশ্রী পাচ্ছেন, ওনার ঘরে মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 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 এই ক্ষোভটা তৈরি হলো কিভাবে, কেন তৈরি হলো? সেটা কি স্থানীয় কোনো নেতৃত্বের ত্রুটি, বিচ্যুতি, সেটা কি কিছু আছে?
দেখুন, আমি একটা জিনিস বলি, একটা দল যখন দীর্ঘদিন ক্ষমতায় থাকে তখন নিশ্চিতভাবেই দলে কিছু মানুষ ঢোকে যারা দলকে কেন্দ্র করে সেই সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগাতে চায়। একটা দলের 100 জনের মধ্যে 100 জনই ভালো লোক হয় না, এটা তো ভারত সেবাশ্রম সংঘ নয় যে সবাই সন্ন্যাসী দিয়ে সেই সংগঠন চলবে। এই দলে যেরকম ভালো মানুষ আছেন তেমনি দু চারজন হয়তো খারাপ উদ্দেশ্য নিয়েও রয়েছেন। আমরা একবারও বলছি না যে সমস্ত অভিযোগ মিথ্যে, যে জমি দখল কেন্দ্র করে অভিযোগ উঠেছে, ভেরি নিয়ে অভিযোগ উঠেছে, সেই অভিযোগে তো তদন্ত হয়েছে, প্রশাসন ব্যবস্থা নিয়েছে এবং জমি ফেরানোর উদ্যোগ রাজ্য সরকার করেছে। তার মানে কি, তাদের অভিযোগকে মান্যতা দিয়ে রাজ্য সরকার ইতিমধ্যেই অ্যাকশন নিয়েছে। কিন্তু দুটো মাত্র পঞ্চায়েতকে কেন্দ্র করে যে ফেব্রিকেটেড চিত্র দেখানো হচ্ছে যে বছরের পর বছর ধরে নির্যাতিত, 10 বছর 12 বছর ধরে নির্যাতিত, তখন তো সিপিএমের এমএলএ নিরাপদ সর্দার। তো নিরাপদ যদি নিরাপদে থাকতে পারে তাহলে বাকিরা আপদ হলো কি করে?
নিরাপদর দল বলছে 13 সালে বিধানসভায় তিনি মেনশন করেছিলেন যে ওখানে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে এবং তাদের থানায় কমপ্লেন করতে গেলে সেই কমপ্লেন নেওয়া হচ্ছে না।
না, তাহলে আমি পরিষ্কারভাবে বলছি, নিরাপদ দলে এত বড় নেতা আছেন আইনজ্ঞ বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি একটা PIL কেন করলেন না? পুলিশ তো বাধ্য হতো যদি কোর্টের অর্ডার থাকতো। যদি তর্কের খাতিরে ধরেও নিই যে পুলিশ খুব খারাপ, তৃণমূল খুব খারাপ, বিকাশ ভট্টাচার্য তো ধর্মাবতার মহামহিম, তো আপনি বিকাশ ভট্টাচার্যের দ্বারস্থ হলেন না কেন? একটা কোর্টে PIL করলেন না কেন যে পুলিশ অপদার্থ, পুলিশ কাজ করছে না, পুলিশ অ্যাকশন নিচ্ছে না? আপনি সমস্ত বিষয়ে পান থেকে চুন খসলে আদালতে গিয়ে মামলা করতে পারছেন, আর আপনি নিজে এমএলএ থাকাকালীন আপনি নিজে কেন এফআইআর করেননি? আপনার প্যাডে পুলিশের ক্ষমতা ছিল যদি এমএলএ জনপ্রতিনিধি করে, দরকার পড়লে প্রিভিলেজ মোশন এনে দিত বিধানসভায়, বিধায়কের তো সেই অধিকার আছে। সেই পুলিশ অফিসারের এগেনস্টে যদি মোশন আনার অধিকার বিধায়কের আছে, যদি কোনো অন্যায় থাকে এবং পুলিশ যদি চুপ করে থাকে, তার সেই রাইট দেশের আইন তাকে দিয়েছে। তিনি বিধানসভায় মোশন এনেছিলেন, তিনি PIL করেছিলেন। তার দলতে এত বড় বড় নামজাদা লয়ার রোজ চাকরি প্রার্থীদের খেপাচ্ছেন। যখন সরকার চাকরি প্রার্থীদের সদিচ্ছা, রাজ্য সরকার সদিচ্ছা দেখিয়ে চাকরির ব্যবস্থা করছে, তখন গিয়ে মামলা করতে পারছেন। তাহলে সেই মহিলাদের পাশে মামলা করেননি কেন? যে বিকাশ সিং এই যে বলছে এখানে বিরোধীরা নাকি ভোটই করতে দেয় না, ভোট পায় না, আমি তো আপনাকে বিধানসভার নির্বাচন দেখিয়ে দিতে পারি, অন্তত 45টা বুথ দেখাতে পারবো যেখানে বিজেপি পেয়েছে 450-র উপরে ভোট, তৃণমূল কংগ্রেস 150, 160, 180টা ভোট পেয়েছে, সিপিএম কোনোটা 10টা কোনোটা 15টা ভোট পেয়েছে। অর্থাৎ বিজেপির সংগঠন নেই, বিজেপির ভোটার নেই তা নয়, যেই জায়গাটুকুতে বিজেপির কয়েক গাছি ভোটার আছে, কিছুটা সংগঠন আছে, সেই জায়গাটাকে কেন্দ্র করে ক্রমান্বয়ে উস্কানি মদতের চেষ্টা করছে। এই একটা বিচ্ছিন্ন ঘটনা, বিক্ষিপ্ত ঘটনাকে দেখিয়ে যারা গোটা সন্দেশখালীকে বদনাম করতে চাইছেন, আগামী দিন ভোটের রেজাল্টে দেখতে পাবেন সন্দেশখালী মমতা ব্যানার্জির পাশেই ছিল, আগামী দিনও থাকবে।
ব্রিগেড থেকে কি বার্তা যাবে?
জনজাগরণের বার্তা যাবে, ব্রিগেড জনজাগরণের বার্তা দেবে, ব্রিগেড বার্তা দেবে গরিব মানুষের হকের 100 দিনের টাকা আটকে রেখেছে মোদীর সরকার। আমরা দেশে এমন সরকার চাই যেই সরকার আদানিকে তেল দেবে না। আমরা দেশে এমন সরকার চাই যেই সরকার পুঁজিপতির পেছনে তেল দেবে না। আমরা এমন সরকার চাই যেই সরকার গরিব মানুষের হাতে টাকা তুলে দেবে। মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী 400 টাকার রান্নার গ্যাসকে 1000 টাকা করে মানুষ কিনতে পারে না। মমতাদির সরকার 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে 1000 টাকা করে বলে তোমার ক্রয় ক্ষমতা বাড়াতে আমি সহযোগিতা করছি। আমরা চাই গরিব মানুষের কথা বলবে যে সরকার, যে সরকার মোদিজি বলেছিল 2022-এর মধ্যে দেশের সব মানুষের মাথায় ছাদ থাকবে, আর এখন সারা ভারতবর্ষের রিপোর্ট বলছে এখনও 30% কাছাকাছি মানুষ গৃহহীন অবস্থায় রাত কাটান। এই অপদার্থতাই ব্যর্থতার দায় মোদিজি নেবেন না, এই দায় মোদিজি নেবেন না যে আজকে ভারতবর্ষ গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে পাকিস্তানেরও নিচে, যে পাকিস্তানকে উঠতে বসতে গালি দিচ্ছি আমরা, সেই পাকিস্তানের নিচে ভারতবর্ষের ক্ষুধাসূচক, ভারতবর্ষের এখনও 35% মানুষ একবেলা আতপেটা খেয়ে ঘুমোতে যায়।
নরেন্দ্র মোদী কার স্বপ্ন ফেরি করছেন? কোন কি 5 ট্রিলিয়ন ইকোনমি, বিশ্বের চতুর্থ অর্থনীতি হবে ভারত 2047 সালে। 47 সাল অবধি গরিব মানুষ পেটে কিল মেরে বসে থাকবে? 47 সাল অবধি গরিব মানুষ একবেলা আধ পেটা খেয়ে বসে থাকছে। মন্দির উদ্বোধন হচ্ছে, মন্দিরের বাইরে ভিখারির লাইন বাড়ছে, গরিব মানুষ খেতে পাচ্ছে না বলে। আমরা তো বলছি বারবার করে যে নরেন্দ্র মোদী তার নির্বাচনী ইশতেহারে ছিল রাম মন্দির, ভালো কথা, ভগবান রাম আমাদের হৃদয়ের দেবতা। 528 বছর পরে ভগবান শ্রীরামচন্দ্র তার নিজের ঘর ফিরে পেয়েছেন। 528 বছর পরে যদি ভগবান রাম নিজের ঘরে আসতে পারে, তাহলে মেহুল চোকসি আর নীরব মোদী কবে তার দেশে ফিরবে? ভারতবর্ষের মানুষ আগে এই প্রশ্নের উত্তর চায়, যারা আমার গরিব মানুষের ব্যাংকের টাকা মেরে পালিয়ে গেছে।
এগুলো কি ইস্যু হবে লোকসভা ভোটে? মানে আমি বলছি সন্দেশখালি, তারপরে ইন্ডিয়া জোট নিয়েও সমালোচনা হচ্ছে, বিরোধীরা বলে যাচ্ছে যে এটা মানে ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, জাস্ট এই কয়েনেজটা ব্যবহার হচ্ছে এবং এটা বলছে কে? শুভেন্দু অধিকারী। এবং আপনি যেটা বললেন যে আদানিদের হাতে তেলের অধিকার থাকবে না, সেটা এমন সরকার আসবে, বলছি যে সেই জায়গা থেকে ইন্ডিয়া জোটের পশ্চিমবঙ্গে কি হবে?
কে শুভেন্দু অধিকারী, যার নিজের পিন্ডি চটকে দিয়েছিল বিজেপি নিজে প্রেস কনফারেন্স করে চোর বলেছিল। আমরা তোর পিন্ডি চটকাইনি, ওর পিন্ডি তো মুরলীধর লেন বিজেপি রাজ্য সদর দপ্তর থেকে চটকেছিল। বিজেপি দেখিয়েছিল খবরের কাগজে মুড়িয়ে টাকা নিচ্ছে, তৃণমূল কংগ্রেস দেখায়নি। ওর পিন্ডিটা যখন থেকে চটকে গিয়েছে তখন থেকে পাশের বাড়ির কাকুকে বাবা বলে ডেকেছে, তারপর গিয়ে পায়ে হাত দিয়ে বলেছে 2014 থেকে আমি যোগাযোগ রাখি, যবে থেকে নারদা হয়েছে তবে থেকে নাকি যোগাযোগ রাখে। আমাদের বলতে হয়নি। আর শুভেন্দু অধিকারী মানে এর সম্পর্কে যত কম কথা বলা যায় তত ভালো। যে এখন সুকান্ত ভার্সেস শুভেন্দু লড়াই চলছে, কে লাইমলাইটে থাকবে, কে নেতা হবে। ইতিমধ্যেই শুনলাম অমিত শাহর কাছে নাকি ঝাড় খেয়েছে। কদিন আগে বিধানসভায় ওয়াকআউট করেছিল, সব বিধায়ক ওর সাথে ওয়াকআউট করেনি। ওই ভোটাভুটি যখন হয়েছিল অশোক লাহিড়ীর নেতৃত্বে 15 জন বিধায়ক তারা ওয়াকআউট করেনি ওর সাথে। শুভেন্দুর নিজের কনফিডেন্সে নিজের বিধায়করা নেই। আগামী দিন শুভেন্দু অধিকারী এলওপি থাকবে কিনা সেটা নিয়ে বড় প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে। ওকে এখন তাই রোজ খবর তৈরি করে বাজারে সংবাদের শিরোনামে থাকতে হবে। একটা নিজে যে চোর, নিজে যে খবরের কাগজে মুড়িয়ে টাকা নিয়েছে, নিজে যে সারদার এফআইআর নেম, নিজের পরিবার যখন কাঁথি পুরসভার চেয়ারম্যান ছিল, যে পুরসভার অধিকার নেই চারতলার বেশি বিল্ডিং প্ল্যান স্যাংশন দেওয়ার, পুরসভা 22 তলা বিল্ডিং প্ল্যান স্যাংশন দেবে বলে সারদা টাওয়ার তৈরি করবে বলে 50 কোটি টাকা নিয়েছে, ড্রাফটে টাকা নিয়েছে। কেন ইডি তদন্ত করতে যাবে না? আর ও ঠিক করে দেবে। শাহজাহান 5 তারিখে ইডি আক্রান্ত হয়েছিল 5ই জানুয়ারি, তার আগে 30শে ডিসেম্বর শুভেন্দু অধিকারী গিয়ে সভা করে বলেছিল ইডি যাবে, তারপরে ইডি গেছে। মানে শুভেন্দু কি ইডির ডিরেক্টর? ইডি মানে কি ইলেকশন ডিউটি? শুভেন্দু বলে দিচ্ছে ইনকাম ট্যাক্স রেড হবে অখিল বাড়ির বাড়িতে, তার 3 দিন পরে ইনকাম ট্যাক্স রেড হয়। বিধানসভায় দাঁড়িয়ে থ্রেট দেয়, তারপর কৃষ্ণ কল্যাণীর বাড়িতে ইনকাম ট্যাক্স রেড হয়। শুভেন্দু ধর্মাবতার। সারা ভারতবর্ষে যতগুলো চোর আছে সব কটা চোর আজকে বিজেপি হয়েছে। হয় আপনি বিজেপি হবেন, নাহলে জেলে যাবেন। যে কটা চোর বিজেপি হয়েছে, শুভেন্দু আমরা বলিনি বিজেপি চোর বলেছে, হিমন্ত বিশ্ব শর্মা চোর আমরা বলিনি, আসামের মুখ্যমন্ত্রী হয়ে গেছে। নারায়ণ রানে চোর আমরা বলিনি, বিজেপি বলেছিল 300 কোটি টাকা চুরি করেছে, কেন্দ্রের মন্ত্রী হয়েছে। কদিন আগে অশোক চৌহান আদর্শ আবাসন কেলেঙ্কারি, সেনাদের জমি নিয়ে চুরি করেছিল যে লোকটা, ৬,০০০ কোটি টাকার কেলেঙ্কারি, ইডি নোটিশ খাইয়েছে, বলেছে ওকে জেলে ঢোকাবো। কদিন আগে রাজ্যসভার নির্বাচন হয়েছে, বিজেপির রাজ্যসভার সাংসদ হয়েছে অশোক চৌহান, ইডি তদন্ত বন্ধ। সারা ভারতবর্ষে যতগুলোকে চোর বিজেপি বলেছে, হয় বিজেপির নেতা হয়েছে, আর যারা বিজেপির কাছে বশ্যতা স্বীকার করেনি, মাথা উঁচু করে লড়াই করছে, মনীষ সিসোদিয়া জেলে থাকে, জ্যোতিপ্রিয় মল্লিক জেলে থাকে। আজকে একটার পর একটা জায়গা, স্ট্যালিনের দলের বিরুদ্ধে ইডি, তেজস্বীর বিরুদ্ধে ইডি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ইডি, সারা ভারতবর্ষে যত বিরোধী দল সবার বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স। বিজেপির কোনো শরিক নেই। বিজেপির নতুন শরিক হচ্ছে এইগুলো। আমরা তো পরিষ্কার বলছি, IT, ED, CBI বিজেপির নতুন ঘর জামাই। এই বিজেপি ঘর জামাইদের দিয়ে দেশ শাসন করার চেষ্টা করছে। এই তুগলকি শাসন দেশের মানুষ মানবে না।
লোকসভা নির্বাচন এই পরিস্থিতিতেই হতে যাচ্ছে, বাংলার কি অবস্থা হবে? 42টা আসনের মধ্যে তৃণমূল কি সেরকম কোনো উল্লেখযোগ্য ফল করতে পারবে? আপনার কি বক্তব্য?
দেখুন, আমি খুব পরিষ্কারভাবে বলি, বাংলায় তৃণমূল একাই যথেষ্ট বিজেপিকে রোখার জন্য। তার সাথে সাথে আমি আরেকটা কথা আপনাদের বলি, আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। আপনি হয়তো অবাক হচ্ছেন আমি কেন অমিত শাহকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি অমিত শাহ আমাদের লক্ষ্মী পেঁচা। অমিত শাহ 2021-এর নির্বাচনের আগে বলেছিলেন আপকি বার 200 পার। বাংলার মানুষ মমতাদিকে 200 পার করে দিয়েছিল আর অমিত শাহকে পগার পার করে দিয়েছিল। এবার অমিত শাহ এসে বলে গিয়েছেন যে ওনারা 35টা আসন পাবেন। সেদিনকে আমরা নিশ্চিত হয়ে গেছি তৃণমূল কংগ্রেস 35-এর বেশি আসন নিয়ে আগামী লোকসভা নির্বাচনে বাংলা থেকে আসছে এবং আমাদের টার্গেট 42-এ 42। অমিত শাহ লক্ষ্মী পেঁচা বলে দিয়েছে আগামী 10 তারিখের ব্রিগেড আসছে, যে জনজাগরণ ব্রিগেডের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যে নির্দেশ আসবে সেই নির্দেশকে সামনে রেখে দলের সর্বস্তরের কর্মীরা ঝাঁপিয়ে পড়বে এবং 42টা আসনই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমাদের দলের যারা সৈনিক কর্মী বাংলার মানুষকে সাথে নিয়ে উপহার দেবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রীও তো বলেছিলেন যে ইডি টার্গেট করে শাহজাহানকে সন্দেশখালীতে ঢুকেছে, তার সঙ্গে বিজেপি এবং আরএসএস ঢুকেছে। আমি বলছি যে সন্দেশখালীতে যে অভিযোগটা উঠছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, সেটা কি জাস্টিফাইড? আপনি কি মনে করেন?
আমি আবারও বলছি, দল বারবার বলেছে যদি জমি নিয়ে যে অভিযোগগুলো এসছে সেই অভিযোগে সত্যাসত্য সামনে এসছে বলেই সরকার ইতিমধ্যেই অ্যাকশন নিয়েছে, সরকার জমি ফেরত উদ্যোগ নিয়েছে, জমি ফেরত দিয়েছে। হ্যাঁ, অন্যায় কিছু ক্ষেত্রে তো হয়েছিল, কিন্তু জমি বা ভেরি সংক্রান্ত অন্যায়টাকে নারী নির্যাতন জাতীয় অন্যায় বা হিন্দু মুসলমান সাম্প্রদায়িক দাঙ্গার দিকে যারা রং লাগাতে চাইছে তারা আসলে পরিকল্পিত রাজনৈতিক চিত্রনাট্য নিয়ে এগোতে চাইছে। বাংলার মানুষ এই চিত্রনাট্য সফল হতে দেবে না, কারণ এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, এই বাংলা লালন ফকিরের মাটি, এই বাংলা জীবনানন্দ দাশের মাটি, এই বাংলা নজরুল ইসলামের মাটি। এই বাংলায় দাঙ্গাবাজদের ঠাঁই হবে না। যারা দাঙ্গা করতে আসবে তাদের মাথা গুঁড়িয়ে দিতে হবে। এটা পূর্বতন মুখ্যমন্ত্রীর কথা, আজও সেই একই কথা আমরাও বলছি। যারা এখানে দাঙ্গার আগুন লাগাতে চায় আমরা বলি ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু দাঙ্গাবাজদের সাথে জিরো টলারেন্স।
এখানে আপনি জ্যোতি বসুকে সমর্থন করলেন।
জ্যোতি বসু নয়, এটা বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন।
হ্যাঁ, তিনি বলেছিলেন।
এটা প্রশ্নটা সেটা না, প্রশ্নটা হচ্ছে দাঙ্গাবাজদের বিরুদ্ধে স্ট্যান্ড একই থাকবে। আমি যদি আজকে সিপিএম এর নেতা বলে সূর্য পূর্ব দিকে ওঠে, আমি তো বলবো না সূর্য দক্ষিণ দিকে ওঠে।
সিপিএম তো এরকম হয়েছে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে কথা বলে রাজীব গান্ধীকে হারানোর জন্য জ্যোতি ভিপি বাজপেয়ী শহীদ মিনারে সভা করেছিল। সিপিএমও তার পার্টি লাইন চেঞ্জ করেছে। সিপিএম নিজে একেবারে নীতির পরাকাষ্ঠা দেখাচ্ছে। সিপিএম তো নিজে রাজীব গান্ধীকে হারানোর জন্য এক হয়েছিল, ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে সবাই মিলে এক হয়ে জয়প্রকাশ নারায়ণের পক্ষে দাঁড়িয়েছিল। রাজনৈতিক অবস্থান রাজনীতির সময়ের প্রেক্ষিতে পরিবর্তন হয়, কিন্তু দাঙ্গাবাজদের বিরুদ্ধে অবস্থান বাংলার মানুষের চিরকাল এক থেকেছে, এক থাকবে। দাঙ্গাবাজদের বিরুদ্ধে জিরো কম্প্রোমাইজ। দাঙ্গাবাজদের ক্ষেত্রে যারা দাঙ্গার অশান্তির আগুন লাগাতে আসবে তাদের বাংলার মানুষ বাংলার নিজস্ব ভাষায় তাদের বুঝে নেবে।
বাংলায় ইন্ডিয়া জোটটা কি ফলপ্রসূ হবে?
বাংলায় তৃণমূল কংগ্রেস একাই যথেষ্ট বিজেপিকে লড়ার জন্য, সেটা 2021 বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছে। বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে যে একা লড়ে তৃণমূল কংগ্রেস 213-র বেশি আসন পেয়েছিল। মোদিজি বলেছিলেন দো মাই দিদি গাই, 2রা মে 2021-এর ফল বেরোনোর কথা ছিল, দো মাই দিদি গাই। তো বাংলার মানুষ দেখিয়ে দিয়েছিল দো মাই वो मोदी भाग के चला गई और फिर लौट के वापस ना आई। अभी फिर लोकसभा का चुनाव आए, फिर से मोदी চলা আয়া। কিন্তু বাংলার মানুষ বলছে পরিযায়ী পাখিরা শীতকালে সাঁতরাগাছির ঝিলে বেড়াতে আসে, আবার যখন শীত চলে যায় ওরাও চলে যায়। মোদিজি হচ্ছেন পরিযায়ী ভোট পাখি। এখন প্রাইভেট জেট আসবে, এখন ডেইলি প্যাসেঞ্জারই হবে, নরেন্দ্র মোদী, অমিত শাহ, দেশের বাকি রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় মন্ত্রীরা ভোট মিটে গেলে এদের কাউকে বাংলার মানুষ পাশে পাবে না। বাংলার মানুষ পাশে পাবে বাংলার ওই সাদা শাড়ি, হাওয়াই চটি পরা মেয়েটাকে, যে মানুষটা বাংলার 64টা প্রকল্প করে গরিব মানুষের হাতে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দিয়েছে, মেয়েদের কন্যাশ্রী দিয়েছে, রূপশ্রী দিয়েছে, সবুজ সাথী দিয়েছে। আজকে একটা ছবি দেখছিলাম, বিজেপির মহিলা মোর্চা মিছিল করছে মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও বলে সবুজ সাথী সাইকেল নিয়ে। যখন সাংবাদিক প্রশ্ন করেছে যে এই সাইকেলটা কার, বলছে আমার মেয়ের সাইকেল। বলছে এটা তো সবুজ সাথীর সাইকেল। বলতো কী হয়েছে, আমার মেয়ের সাইকেল। মানে মমতা ব্যানার্জি তার মেয়েকে সবুজ সাথী দিয়েছে। জিজ্ঞাসা করছে কন্যাশ্রী পাচ্ছে? হ্যাঁ পাচ্ছে। মমতা ব্যানার্জি কন্যাশ্রী পাচ্ছে, মেয়ে সবুজ সাথী সাইকেল পেয়েছে, নিজের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা ঢুকেছে। তারপর সেই সাইকেলে চেপে বিজেপির পতাকা নিয়ে তিনি স্লোগান দিচ্ছেন মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তো এই যাদের রাজনৈতিক মানে জায়গা, তাদের কাছ থেকে বাংলার মানুষ আর কি আশা করেন?
বলছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, যে গতকাল বলেছেন তিনি যেটা, যে যদি কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করে থাকে শাহজাহানকে গ্রেপ্তারির ক্ষেত্রে, সেটা হচ্ছে আদালতের স্থগিতাদেশ, রাজ্য সরকারের সেখানে কোনো ভূমিকা নেই। যদি স্থগিতাদেশ না থাকতো তাহলে কি শেখ শাহজাহানকে সন্দেশখালীর দুটো ব্লকের মানুষের যে দাবি, সেই দাবি অনুযায়ী গ্রেপ্তার করা হতো, বা আগামী দিনে কি সেই সম্ভাবনা আছে? বা 10 তারিখ যে ব্রিগেড 10ই মার্চ, তার আগে কি সেরকম কিছু চিত্র বাংলার মানুষ দেখতে পাবে? কেননা সন্দেশখালীর মানুষের পাশে তৃণমূল, এটা সন্দেশখালীর মানুষ নিজেরাই বলছেন যে আমরা দিদির দল করি, কিন্তু একটা জায়গায় গিয়ে তারা বলে দিচ্ছে যে শেখ শাহজাহানের বিরুদ্ধে আমরা যখন কথা বলছি তখন প্রশাসন আমাদের পাশে দাঁড়াচ্ছে না। কাজেই এইখানে দলের একটা স্পষ্ট অবস্থান নিতে হবে, শেখ শাহজাহানের দিক বা সন্দেশখালীর ওই দুটো ব্লকের মানুষের দিক, কোনটা দল নেবে? এবং সন্দেশখালীর এই ঘটনায় শেখ শাহজাহান কি 10ই মার্চের আগে অ্যারেস্টেড হবে?
না, আমি আবারও বলছি, খুব পরিষ্কার এবং দ্ব্যর্থহীন ভাষায় বলছি, শেখ শাহজাহান সম্পর্কিত মামলাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মুহূর্তে রয়েছে। হাইকোর্ট বলেছিল একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করতে, সিট। সেই টিমে রাজ্য পুলিশের পক্ষ থেকে ন্যাজাট থানার একজন অফিসার থাকবেন, ইডির পক্ষ থেকে অফিসার থাকবেন এবং বাকি সেন্ট্রাল এজেন্সির লোকরা থাকবেন। রাজ্য সরকার প্রথম দিন নাম দিয়েছিল, সদিচ্ছা রাজ্য সরকারের আছে বলেই নাম দিয়ে দিয়েছিল, ইডি নাম দেয়নি। ইডির বক্তব্য হচ্ছে রাজ্য সরকারের সাথে যৌথ তদন্ত তারা করবে না, মানে তারা তাদের মতো করে অভিযোগ সাজাবে, তাদের মতো করে ইনভেস্টিগেশন করবে। অথচ তারা নামও দেয়নি বা তদন্তের কোনো অগ্রগতির বিষয় তারা আদালতকে এটাও হলফনামা দেননি যে তারা আলাদা করে তদন্ত করবেন। অর্থাৎ পুরো প্রক্রিয়াটাই বিষবাও জলে ফেলে রেখেছে ইডি। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যদি আদালত মনে করে রাজ্য সরকারকে পূর্ণ তদন্তের দায়িত্ব দিক, যদি অপরাধী শাহজাহান শেখ হয়ে থাকে, রাজ্য পুলিশের ডিজি প্রথম দিন বলেছেন কোনো অপরাধীকে রেয়াত করা হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন রাজ্য সরকারের হাতে তদন্তের দায়িত্ব পূর্ণাঙ্গভাবে তুলে দিক আদালত। যদিও শাহজাহান দোষী তদন্তে প্রমাণিত হয়, শাহজাহান শেখকে রাজ্য সরকার গ্রেপ্তার করবে পরিষ্কারভাবে। দল কোনো অপরাধীকে এন্ডোর্স করবে না, কিন্তু তার মানে এই নয় যে যাত্রার বিরুদ্ধে ইডি লেলিয়ে দিয়ে তাকে অপরাধী সাব্যস্ত করে দেওয়া হবে। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে নোটিশ আছে, তার মানে অরবিন্দ কেজরিওয়ালকে আমাকে অপরাধী মেনে নিতে হবে। তেজস্বী যাদবের বিরুদ্ধে নোটিশ আসছে, অভিষেক ব্যানার্জি তার স্ত্রী তার শালী সবার বিরুদ্ধে অভিযোগ আসছে, মানে সবাই অপরাধী, মানে বিজেপির বিরোধিতা করলেই অপরাধী। আর অশোক চৌহান যে কদিন আগে চোর ছিল বিজেপির ভাষায়, এখন সে বিজেপির এমপি হয়ে যাবে। আমাদের এই জায়গাটাতে আপত্তি। ন্যারেটিভটা তৈরি হচ্ছে, হয় তুমি বিজেপি জয়েন করো তাহলে তুমি ধোয়া তুলসী পাতা, নইলে তোমার বিরুদ্ধে এজেন্সি রাজ চলবে। আমাদের আপত্তির জায়গাটা এখানে। শাহজাহান অপরাধ হয়ে থাকলে রাজ্য সরকারকে তদন্তের ভার দিয়ে দিক পূর্ণাঙ্গভাবে, রাজ্য সরকার 10 দিনের মধ্যে তদন্ত করে প্রয়োজনে যদি অপরাধী থাকে তাকে গ্রেপ্তার করবে।
ধন্যবাদ।